ঘাটালে পুলিশ জনতার খণ্ডযুদ্ধ। এগারোই মার্চ রাতে উত্তপ্ত হল পান্না জনপদ। ওই ঘটনায় আটক বহু। সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ অন্যায়ভাবে মহিলাদের উপর লাঠি চালিয়েছে, বেশ কয়েকটি মোবাইলও কাড়িয়ে নিয়েছে। ঘটনার সূত্রপাত শীতলা পুজোর ডিজে বাজানোকে কেন্দ্র করে। স্থানীয় বাসিন্দা সুহৃদ চক্রবর্তী ও শৈলেন আদকের অভিযোগ, রাজনৈতিকভাবে পুলিশকে প্রভাবিত করে এলাকার একটি ডিজে সেট বন্ধ করতে এসেছিল পুলিশ। ডিজের মালিককেও পুলিশ জিপে তুলে নিলে তখনই স্থানীয় বাসিন্দারা পান্না ব্রিজে আগুন জ্বালিয়ে পুলিশের গাড়ি আটকে দেয়। তারপরই এলাকা আরও উত্তপ্ত হতে শুরু করে। রাতেই আরও পুলিশ এসে গ্রামবাসীদের উপর চড়াও হয় বলে অভিযোগ। বর্তমানে পান্না এলাকা উত্তপ্ত।
টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।